আসসালামু আলাইকুম। আজকে আমি ক্যারিয়ার রোডম্যাপ দিব আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরে, কৃত্রিম বুদ্ধিমত্তার উপরে। যেহেতু আমি অলরেডি কদিন ধরে কতগুলো ভিডিও আপলোড করেছি, যে ভিডিওগুলোর মধ্যে আমি ২০২৩ সালের পর তারপরে যে সমস্ত দক্ষতাগুলো চাহিদা থাকবে এবং আমরা দেখব যে সমস্ত ইমার্জিং টেকনোলজিগুলো ইভলভ হতে থাকবে, আমরা দেখব নতুন নতুন যে ধরনের প্রযুক্তি আমাদের জীবন, আমাদের পড়াশোনা, আমাদের ব্যবসা, আমাদের ফ্রিল্যান্সিং জব ক্ষেত্রে প্রভাব ফেলতে থাকবে। এখন একজন ফ্রিল্যান্সার হিসাবে আপনি যদি কাজ করেন, তাহলে আপনাকে দেখতে হবে যে কোন ধরনের কাজের চাহিদা বাড়বে এবং তা কিন্তু নির্ভর করবে টেকনোলজির যে অ্যাডভান্সমেন্ট, সে যে আগাচ্ছে, কীভাবে উন্নতি হচ্ছে। Now one of the key things যেটা আমরা দেখে আসছি, যে সমস্ত ট্রেন্ড অ্যানালিসিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমার ইদানিংকার বেশ কয়েকটা ভিডিওতে, যে এআই এর কথাটা বারবার আসছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথাটা বারবার আসছে। এখন আমি আপনাদেরকে অলরেডি বলেছিলাম যে আমি এআই এর উপরে একটা ভিডিও করব, ক্যারিয়ারের উপরে বর্ণনা দিব। তো আমি এআই এর উপরে একটি ভিডিও করেছি যেখানে আমি এআই এর সংজ্ঞা দিয়েছি। আমি ওই ভিডিওটার লিঙ্ক আবার এখানে দিয়ে দিব, ফলে আমি এটা রিপিট করব না। এখানে এআই এর সংজ্ঞাটা আপনারা দেখে নেবেন। এবং আমি আর একটা ভিডিও করেছি যেখানে আমি machine learning, artificial intelligence, deep learning এর সম্বন্ধে বলেছি, যেখানে আমরা দেখতে পারি যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হচ্ছে ডেটা সায়েন্সের আন্ডারে, ডেটা সায়েন্সটা হচ্ছে কম্পিউটার সায়েন্সের একটা অংশ এবং ডেটা সায়েন্সের ভিতরে হচ্ছে এআই। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ভিতরে রয়েছে মেশিন লার্নিং, আর মেশিন লার্নিং এর মধ্যে রয়েছে supervised learning, unsupervised learning, reinforced learning. Machine learning এর আন্ডারে রয়েছে ডিপ লার্নিং, যা অনেকগুলো নিউরাল নেটওয়ার্ক দিয়ে তৈরি হয়, যেখানে মেশিন কোনো একটা কিছুর ব্যাপারে নিজে নিজে সিদ্ধান্ত নিতে পারে। নাও এই জিনিসগুলো আপনারা যে ভিডিওটা পাবেন, আমি লিঙ্ক আবার এখানে দিয়ে দিচ্ছি, আমি এটা নিয়ে এখন বিস্তারিত যাচ্ছি না। তাহলে এই ভিডিওতে আমরা কি দেখব? আমরা এআই এর যে সাবসেটগুলো আমরা জানলাম, সাবসেটগুলো আমরা দেখেছি, এই ক্ষেত্রে স্ট্রং এআই, অ্যাডভান্সড এআই কিংবা উইক এআই এর মধ্যে যে ডিফারেন্সটা, এটা একটু সংক্ষেপে আমরা দেখে নিব। পেশা হিসাবে এআই বেছে নিলে আমাদের কি কি করতে হবে এবং এর জন্য কি ধরনের দক্ষতা লাগবে, কি ধরনের স্কিল আমাদের গঠন করতে হবে, এআই এ কি ধরনের পদগুলো রয়েছে, এগুলো নিয়ে একটু বিস্তারিত দেখব। এবং সব শেষে আমি কতগুলো রিসোর্স দেখাবো, কতগুলো ওয়েবসাইটের ঠিকানা দিব এবং ওইগুলোর একটু ওভারভিউ দেখাবো, যাতে আপনারা ওগুলো থেকে ভালো মতো ব্যবহার করতে পারেন, যে এআই এর উপরে আপনাদের যে সমস্ত ক্ষেত্রে দক্ষতা অর্জন করতে হবে সেই ট্রেনিংগুলো নিতে পারেন। এবং বরাবরের মতো আমি সব যা কিছু দেখাবো সবকিছু লিঙ্ক এখানে দিয়ে দিব এবং ম্যাক্সিমাম যে রিসোর্সগুলো আমি দেখাবো সব ফ্রি। যা লাগবে সেটা হচ্ছে ইংরেজির দক্ষতা, আর আরো কিছু দক্ষতা লাগবে যেগুলো প্রিরিকুইজিটস যেগুলো আছে সেগুলোর কথা আমি পরে বর্ণনা দিব। এবং ইংরেজিতে অবশ্যই আপনাকে দক্ষ হতে হবে। অ্যাগেইন, আপনি যদি এআই বলেন, মেশিন লার্নিং বলেন, ডিপ লার্নিং বলেন কিংবা ডেটা সায়েন্সে ক্যারিয়ার করতে চান, ইংলিশ is a must. আমি আর্টিফিশিয়াল ন্যারো ইন্টেলিজেন্স নিয়ে একটু কথা বলি নেই। সেটা হচ্ছে ন্যারো এআই, অনেকে এটাকে উইক কিংবা দুর্বল এআই বলেন। এখন দুর্বল এআই যেটা আছে সেটা হচ্ছে এখনকার জমানায় যে সমস্ত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরে যে সমস্ত কাজগুলো আমরা সব সময় দেখতে পারি সব জায়গাতে, এর মধ্যে আপনি যদি ধরেন সিরি, অ্যালেক্সা, কর্টানার মতো যে সমস্ত ভয়েস অ্যাসিস্ট্যান্টগুলো রয়েছে, আমরা যদি ফোনে গুগল অ্যাসিস্ট্যান্টকে বলি যে আমাকে একটা SMS পাঠাও কারোর জন্য, এই কাউকে কল করো, এই ধরনের যে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেস করতে পারে, যে ধরনের ক্যাপাবিলিটিসগুলোর অ্যাসিস্ট্যান্স আমরা পেয়ে থাকি, এর জন্য যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করা হয় তাকে আমরা উইক এআই বলতে পারি, সংকীর্ণ এআই কিংবা দুর্বল এআই বলতে পারি। এখন এই এআই এর মধ্যে আরও রয়েছে আইবিএম এর Watson, email spamming filter, social মিডিয়াতে ফেস রিকগনিশন, ব্যক্তিগত সুপারিশের জন্য যে সমস্ত সুবিধাগুলো আমরা দেখতে পারি বিভিন্ন ধরনের ই-বিজনেস প্ল্যাটফর্মগুলোতে, চ্যাটবট, ইমেজ স্পিচ রিকগনিশন যেগুলো রয়েছে, এগুলোর জন্য যে এআই এর টেকনোলজিটা ব্যবহার করা হয় এটা বলা হয় উইক এআই। এরপরে রয়েছে স্ট্রং এআই, এটাকে জেনারেল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলা যায়, এটাকে শক্তিশালী আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলা যায়। এবং এই স্ট্রং এআই এর প্রয়োগটা আমরা এখনো খুব কম আকারে দেখতে পাচ্ছি এবং এর জন্য উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে ধরনের রোবটসগুলো রয়েছে যা মানুষের মতো আচরণ করতে পারে এবং তারা যে ফেসিয়াল এক্সপ্রেশনগুলো আছে এগুলো নিজেরা নিজেরা সুন্দরভাবে গঠন করতে পারে, বিভিন্ন ধরনের ডেটা থেকে বিভিন্ন কিছু জেনে তারা এই ধরনের অ্যাকশনগুলো নিতে পারে। সিরিয়াসলি বলতে গেলে আমরা এই ক্ষেত্রে যে ধরনের এভলভ যেগুলো হবে আমরা আরও বিকাশগুলো পরবর্তী দেখতে পাবো। সবচেয়ে শেষে যেটা হচ্ছে সেটা হচ্ছে আর্টিফিশিয়াল সুপার ইন্টেলিজেন্স। এখন সুপার ইন্টেলিজেন্স হচ্ছে আমরা যেখানে দেখব যে রোবটরা মানুষের মতো স্বসচেতন, স্বয়ংসম্পন্ন হতে পারে এবং শুধু তাই না যে মানুষের ক্ষমতাকে ছাড়িয়ে যেতে পারে। এবং এটার জন্য বলা হচ্ছে যে সিঙ্গুলারিটি, যে ফিফথ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের কথা চিন্তা করা হচ্ছে এখনই, যেটা নিয়ে গবেষণা চলছে। এআই এর যে শিল্পের অনুপ্রবেশগুলো, যেই সমস্ত শিল্পে আমরা এআই এর অনেক ব্যবহার দেখছি, তার মধ্যে স্বাস্থ্যসেবা রয়েছে, গ্রাহক সেবা রয়েছে, বিমান শিল্পে আমরা দেখতে পাচ্ছি, শিক্ষার ক্ষেত্রে দেখতে পাচ্ছি, সাইবার নিরাপত্তা দেখতে পাচ্ছি, মার্কেটিং দেখতে পাচ্ছি, ই-কমার্স, আর্থিক পরিষেবা আমরা দেখতে পাচ্ছি কত ধরনের বিকাশ চারিদিকে হচ্ছে। আমরা বিটকয়েনের কারণে, ক্রিপ্টোকারেন্সির কারণে আমরা দেখতে পাচ্ছি যে এভলিউশন যে হচ্ছে এসইওর, ডিজিটাল মার্কেটিং বলেন, এই ধরনের যে সমস্ত পরিবর্তনগুলো আমরা দেখতে পাচ্ছি যে নেক্সট লেভেলে চলে যাচ্ছে because of the increased use of artificial intelligence. পেশা হিসাবে যদি আপনি এআই ক্যারিয়ার বেছে নেন তাহলে আপনাকে চিন্তা করতে হবে যে আপনি কোন সেক্টরে কাজ করতে চান, কারণ আমরা দেখলাম যে বিভিন্ন শিল্পে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার রয়েছে। এখন সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের জন্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম কিংবা ধরেন এডুকেশনের ক্ষেত্রে 2023 যে সমস্ত প্রযুক্তিগুলো বিপ্লব আনতে যাচ্ছে, ওখানে আপনি দেখেছেন যে এডুকেশনাল ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে এআই এর প্রয়োগ এবং এ থেকে আমরা অন্য ধরনের একটা এডুকেশনাল ওয়ার্ল্ডে ঢুকে যাব, যেখানে আমরা দেখতে পাবো যে university education, college education, school এডুকেশনে বিরাট ট্রান্সফরমেশন আসছে because of the fact that this kind of technological revolution is impacting our lifestyle. The way we do things today will be quite different in the future, in near future, in fact. একটা স্ট্যাটিস্টিক্স আমরা যদি দেখি যে ২০২৯ সাল নাগাদ আমরা এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে ইন্ডাস্ট্রি ইনভেস্টমেন্ট দেখব এবং আমরা দেখতে পাবো যে 1394.30 বিলিয়ন মার্কিন ডলার এই ক্ষেত্রে ইনভেস্ট করবে বিভিন্ন কোম্পানি। এবং আমরা যদি এটা কম্পেয়ার করি 2020 ইনভেস্টমেন্ট, তাহলে দেখবো 150% bigger than 2020. So it's a huge investment. আজকে আমরা দেখতে পারি যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ক্ষেত্রে ইনভেস্টমেন্ট যেহেতু বাড়ছে, তার মানে এই ক্ষেত্রে পদের চাহিদা, এই ক্ষেত্রে চাকরির চাহিদা বাড়তে থাকবে। এখন আমরা দেখি যে এই যে এআই এ কাজের জন্য কি ধরনের প্রিরিকুইজিট দরকার হবে। Number 1, technical skill. Technical স্কিলের মধ্যে নাম্বার 1 হচ্ছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আপনাকে জানতেই হবে। একটা ডেটা সায়েন্টিস্টও হতে চান, লিস্ট আপনাকে পাইথন জানতে হবে। যেহেতু আমি এখন ডেটা সায়েন্টিস্ট হিসেবে কাজ করি, বিভিন্ন প্রজেক্ট করি, বিভিন্ন ধরনের কনসালটেন্সি করি বিভিন্ন কোম্পানিতে, বিশেষ করে ব্রিটিশ গভর্নমেন্টের বিভিন্ন অর্গানাইজেশন, এই যে স্কিলগুলো অনেক ব্যবহার করতে হয়। আমি কিছুদিন আগে এইচএসবিসি ব্যাংক প্রজেক্ট শুরু করেছি আমার কোম্পানি থেকে। আমাদের এই প্রজেক্টের কাজও কিন্তু মূলত ফ্যাক্টস বেসড ডিসিশন তৈরি করার জন্য ডেটার ভালো ব্যবহার করা, কিভাবে ডেটাকে আমরা বুদ্ধিমত্তার সাথে ব্যবহার করে ডেটা থেকে গঠনমূলক সিদ্ধান্ত নিতে পারি। এখন এখানে যদি আমি স্ক্রিনে আপনি যদি দেখেন, প্রথমে এখানে কি আসছে, টেকনিক্যাল স্কিল হিসাবে আপনার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ জানতে হবে, তারপর আপনাকে মেশিন লার্নিং সম্বন্ধে জানতে হবে, ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং NLP, যেটা আমি একটু আগে বর্ণনা দিলাম, data science and analytics, database management. Database ম্যানেজমেন্টটা অবশ্যই অবশ্যই খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমরা দেখি যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা programming language, machine learning, NLP, data science, অ্যানালিটিক্সের কথা বলি, কিন্তু আমরা ডেটাবেস ম্যানেজমেন্টের কথাটা ভুলে যাই, which is very very important. এবং applied mathematics and calculus, math is a must to do career in AI. এবং নন টেকনিক্যাল স্কিলের মধ্যে অবশ্যই কমিউনিকেশন অ্যান্ড কোলাবোরেশন স্কিলটা আপনাকে জানতে হবে। নাও প্রোগ্রামিং ভাষার ক্ষেত্রে Python is the minimum thing. আমি বলবো যে পাইথনটা জানতেই হবে। এছাড়া C++, R, Java will be really really essential. তারপরে মেশিন লার্নিং এর জ্ঞান থাকতে হবে। মেশিন লার্নিং আপনাকে শিখতে হবে কি how it works, how machine learns from different tools and different systems, কিভাবে ডেটা দিয়ে মেশিনকে শেখানো হয়। You have to have that kind of understanding যে প্যাটার্ন, ইমেজ রিকগনিশন, স্পিচ রিকগনিশন এগুলোর জন্য। এরপরে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং, যেটা আমি আগেই বললাম যে মানুষের ভাষাটা যখন একটা মেশিন বুঝতে পারে এবং সেই অনুযায়ী সে যখন রিয়্যাক্ট করে, এই এনএলপির A to Z জানা। আপনারা আমরা ডেটা সায়েন্সের একটা পুরো কোর্স রয়েছে আমার ইউটিউব চ্যানেলে, which is for free, data science, এবং ডেটা সায়েন্সের উপর আমার একটা বই আছে, Beginner's Guide to Data Science, এটার বইটা আপনারা ডাউনলোড করতে পারেন। So data science analytics is a must, তা জানতেই হবে আপনি যদি এআই ক্যারিয়ার করতে চান। ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম আর গণিত, ক্যালকুলাস। গণিতের উপরে আপনি যদি খান একাডেমিতে যান, খান একাডেমিতে প্রচুর ফ্রি ভিডিও রয়েছে, আপনি গণিতের উপরে ভালো হিতাহিত জ্ঞান নিতে পারবেন। অপ্রযুক্তিগত দক্ষতার মধ্যে আমি যেহেতু যোগাযোগ এবং কোলাবোরেশনের কথা আমি বললাম, কারণ হচ্ছে আপনি যখন একটা আইডিয়া বের করবেন, এটা আপনাকে অবশ্যই জানাতে হবে, কমিউনিকেট করতে হবে, এবং ওই কমিউনিকেশন করা, সবাইকে জানানো, একটা কনফারেন্স করে ওটার উপস্থাপন করা, ম্যানেজমেন্টের জন্য কোনো একটা কমিউনিকেশনের জন্য কোনো একটা প্রেজেন্টেশন তৈরি করা, ওই স্কিলটা আপনার লাগবে। এখন দেখি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কি ধরনের ক্যারিয়ার পাথ রয়েছে, বিভিন্ন ধরনের ক্যারিয়ার পাথ রয়েছে। ওকে, সো আমি যদি এখন স্ক্রিনে দেখি আমরা, তাহলে দেখবো যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের টপ ক্যারিয়ার পাথের নাম্বার 1 হচ্ছে data scientist. Now data scientist, আমি অলরেডি এটা নিয়ে অনেক ভিডিও করেছি, ডেটা সায়েন্টিস্ট কি করে, তার রেসপন্সিবিলিটি কি, তার কি ধরনের দক্ষতা থাকতে হয়, এগুলো আপনারা জানিয়ে নেবেন। ডেটা সায়েন্টিস্টের পরে রয়েছে machine learning engineer or machine learning developer. Now developer is the one who creates programs and algorithms that enables decision making in machines without human intervention. Machine learning developer হচ্ছে সে যে মেশিনকে শিখাবে, মেশিনকে প্রোগ্রাম করবে মানুষের মতো চিন্তা করতে, কোনো একটা সিদ্ধান্ত নিতে উইদাউট হিউম্যান ইনভলভমেন্ট, মানুষের কোনো ধরনের সংস্পর্শ ছাড়া, কোনো ধরনের সাহায্য সহযোগিতা। ওই যে ডেভেলপ করার যে কৌশলগুলো, ওগুলোর জন্য যে ধরনের ল্যাঙ্গুয়েজ জ্ঞান লাগবে, যে ধরনের ভাষা আপনাকে জানতে হবে, computer language. Okay, so good news is that আজকাল অলরেডি আমি একটা অ্যামাজনের একটা ওয়েবসাইট আমি দেখাবো, অনেক অনেক সার্ভিস প্রোভাইডাররা রয়েছেন যারা অলরেডি এই সুযোগ সুবিধাগুলো দিচ্ছেন বিভিন্ন ধরনের ক্লাউড এনভায়রনমেন্টে। আমরা দেখতে পারি যে pre defined machine learning capabilities রয়েছে, যেগুলো থেকে আমরা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে বিভিন্ন ধরনের মেশিন লার্নিং প্রোগ্রাম এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ক্যাপেবল অ্যাপ্লিকেশন তৈরি করতে পারি। এরপর রয়েছে রিসার্চ সায়েন্টিস্ট। বিজনেসের ক্ষেত্রে at the end of the day যেটা সবচেয়ে মনে রাখতে হবে সেটা হচ্ছে সবকিছু গোড়াতেই থাকবে যে আমরা ব্যবসায় আমাদের কিভাবে আমাদের লাভ হয়, কিভাবে সবকিছুর মধ্যে লাভজনক হতে পারি, হ্যাঁ, আমরা কিভাবে মানুষের সাহায্যে আসতে পারি, আমরা কোনো একটা সেবা কিংবা একটা সার্ভিস যদি আমরা দেই, আমরা যদি একটা পণ্য দেই, এই পণ্যটা দিয়ে কিভাবে মানুষের উপকার হবে, এটা দিয়ে কি বেনিফিট আসবে, রিসার্চ সায়েন্টিস্টের কাজ হবে এগুলো খুঁজে বের করতে থাকা, এগুলো সম্বন্ধে গবেষণা করা। বিগ ডেটা আর্কিটেক্ট, এখানে বিগ ডেটার যে লার্জ অ্যামাউন্ট অফ ডেটা রয়েছে, এই লার্জ অ্যামাউন্ট অফ ডেটা যখন মেশিন প্রসেস করবে, পাওয়ার বিআই কিংবা অন্যান্য যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো, টেকনোলজিগুলো ব্যবহার করে আমরা দেখতে পারি যেগুলো প্রসেস করে, এগুলোর জন্য তার একটা ব্রেইন দিতে হবে, যে ব্রেইন দিয়ে সে এগুলোর পারফরমেন্সগুলো অপটিমাইজ করতে পারবে। এই যে ভিশন ইঞ্জিনিয়ারের কাজ হচ্ছে ইমেজ অ্যানালাইসিসের যে অ্যালগরিদম তৈরি করা, প্ল্যাটফর্ম তৈরি করা যেগুলো থেকে কোনো কিছু ভিজুয়ালাইজ করা যায়, develop deep learning architecture to solve real world problem. ওই একই কথায় আসলাম যে আমাদের সমস্যার সমাধান করা, মানুষের জীবনকে সহজ করে দেওয়া, এগুলাই হচ্ছে আজকাল artificial intelligence, machine learning, deep learning, data science এগুলোর মূল উদ্দেশ্য। এআইতে ক্যারিয়ার করতে হলে কি ধরনের পদক্ষেপ নিতে হবে, কিভাবে আমরা এআই ক্যারিয়ার করব? প্রথমে আমি যেটা বলেছি আগেই যে আপনার প্রথমে একটা ব্যাচেলার্স ডিগ্রি লাগবে, আইটিতে একটা bachelor's degree is a must. তারপর আপনাকে ফান্ডামেন্টাল জিনিসগুলো শিখতে হবে, অ্যানালিটিক্যাল অ্যালগরিদমগুলো শিখতে হবে, আন্ডারস্ট্যান্ড the field, কোথায় কি কাজ হচ্ছে, কি এগুলো সম্বন্ধে আপডেট রাখা, এগুলো সম্বন্ধে হিতাহিত জ্ঞান নেওয়া, প্রচুর পড়াশোনা করা, ইউটিউবে ফ্রি ভিডিওগুলো দেখা, বিভিন্ন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বিভিন্ন মনীষীদের বই পড়া। Okay, enroll in a course, আপনি কোর্সে এনরোল করতে পারেন, যে কোর্সগুলো আমি দেখাবো এখানে বেশ কিছু ফ্রি কোর্স আছে। এবং স্টার্ট অ্যাপ্লাইং, তারপর আস্তে আস্তে আপনি অ্যাপ্লাই করা শুরু করলেন, প্রিপেয়ার ফর ইন্টারভিউ, এবং ইন্টারভিউর প্রিপারেশন is very important. যে কোনো ইন্টারভিউর জন্য এখন একটা preparation plays a very big part. এখন দেখা যাক আমরা এআইতে যদি ক্যারিয়ার সুইচ করতে চাই, আমি অন্য একটা ক্যারিয়ার করছি, আমি এআই মেশিন লার্নিং ডেটা সায়েন্সে আসতে চাই, তাহলে প্রথমে আপনাকে যেটা সুইচ করার জন্য যেটা চিন্তা করতে হবে সেটা হলো এক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ জানা, পাইথন জানা, পাইথনটা একটু ইজি হয় জানা। তারপরে আপনি ছোট ছোট প্রোগ্রামগুলোর অ্যালগরিদম শিখতে পারেন, অ্যালগরিদম লেখা শুরু করতে পারেন মেশিন লার্নিং এর জন্য। ডেটাবেস ম্যানেজমেন্ট করতে শেখা, বিভিন্ন ধরনের এসকিউএল এবং নন এসকিউএল। আমরা জানি যে এসকিউএল যেগুলো স্ট্রাকচার ডেটাবেস যেগুলো রয়েছে, নন এসকিউএল যে নন স্ট্রাকচার ডেটাবেস, যেখানে ভিডিও, বিভিন্ন ধরনের অডিও ফাইল রাখা হয় এবং ওখান থেকে ডেটা কালেক্ট করতে হয়। আজকাল ভিডিও থেকে, ছবি থেকে, অডিও ফাইল থেকে ডেটা কালেক্ট করতে হয়। It's not only the data which is structured in a structured database. Machine learning, deep learning, probability, অ্যালগরিদমগুলো এগুলো জানা। আর IT background তো অবশ্যই বলেছি, যারা IT ব্যাকগ্রাউন্ডে তাদেরকে প্রোগ্রামিং ভাষা জানতে হবে, ল্যাঙ্গুয়েজ পাইথনের কথা বলে আসছি আমি সবসময়, ভিজুয়ালাইজেশন, পাইথন আর দিয়ে ভিজুয়ালাইজেশন তৈরি করা, machine learning, deep learning, neural network সম্বন্ধে জ্ঞান নেওয়া এবং অ্যালগরিদমের ব্যাপারটা বারবার আসছে। এখন আমি কিছু রিসোর্স আপনাদের সাথে পরিচয় করে দেবো, যে রিসোর্সগুলো দিয়ে আপনারা আপনাদের জার্নি শুরু করতে পারেন। ধরেন আপনার ব্যাচেলার্স ডিগ্রি আছে কম্পিউটার সায়েন্স কিংবা রিলেভেন্ট কোনো ফিল্ডে, এখন আপনি এআইতে ক্যারিয়ার করতে চান, প্রথমে আপনার যেটা করতে হবে সেটা হলো একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখতে হবে। আপনি যদি অলরেডি একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ জানেন, তাহলে আমি আপনাকে বলবো মেশিন লার্নিং শিখতে, এবং মেশিন লার্নিং এর উপরে যে কোর্সটা পৃথিবীতে সবচেয়ে সেরা, one of the most demanding course, ওই কোর্সটার সাথে আমি পরিচয় করে দিব প্রথমে। মেশিন লার্নিং এর যে কোর্সটা এখানে আমি দেখাচ্ছি কোর্সেরাতে, এটা হচ্ছে অ্যান্ড্রুয়ার যে নাম করা একজন সায়েন্টিস্ট, ডেটা সায়েন্টিস্ট, তার যে মেশিন লার্নিং এর কোর্সটা। এবং এই কোর্সটা আপনার এখানে যদি আপনি করেন, এখানে আপনি সার্টিফিকেট পান, এটা স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির আন্ডারে এটা দেওয়া হচ্ছে এবং আপনি ফ্রি এনরোল করতে পারেন, কিন্তু কোর্সটা ফ্রি না। তো আমি যেটা করেছি সেটা হলো এই একই কোর্স আপনি ইউটিউবে পাবেন। ইউটিউবে যেখানে আমি এই কোর্সটা পাবেন সেই কোর্সটা প্লে লিস্টটার আমি লিঙ্ক এখানে দিয়ে দিচ্ছি এবং আমি স্ক্রিনে দেখাচ্ছি। এখানে দেখেন মেশিন লার্নিং অ্যান্ড্রু নাকের যে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির ফুল কোর্সটা আপনি এখানে পাবেন এবং এখান থেকে আপনি মূলত এই কোর্সটা করতে পারবেন এবং this is highly recommended on machine learning. এবং এই কোর্সের যে ডিটেলস যদি আমরা যাই এখানে, তাহলে দেখবো যে 33 আওয়ার্স কমপ্লিট, 33 ঘন্টা, it's really long. Okay, so and ইংরেজিতে দক্ষতা অবশ্যই লাগবে। নাও আরেকটা জিনিস যেটা দেখাবো সেটা হচ্ছে আপনি যদি মেশিন লার্নিং এর উপরে যদি কোনো প্রজেক্ট করতে চান, এই প্রজেক্ট করার জন্য আপনি AWS এর এই যে অ্যাডভান্টেজটা ওরা দিয়েছে এখানে free machine learning services on AWS, আপনি এখানে বিভিন্ন ধরনের প্রজেক্টে হ্যান্ডস অন পেতে পারেন সম্পূর্ণ ফ্রি। ওকে, সো এখানে ওদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে out of the box, text to speech, speech to text, build and deploy machine learning models, conversational AI for chatbots, automated image and video analysis, natural language processing, translation. Now, এই যে কোর্সগুলো দেখেন, 12 months free, 12 months free, 2 months free trial, আপনার জন্য এর চাইতে ভালো কোনো অফার আর না হতে পারে না। বিশেষ করে আপনি যদি বিভিন্ন ধরনের প্রোডাক্ট প্র্যাকটিস করে বিভিন্ন ধরনের ছোট ছোট প্রজেক্ট করতে চান মেশিন লার্নিং এর হ্যান্ডস অনের জন্য, this is the highly recommended project work that I can tell you guys, okay, that I can recommend, highly recommend. এছাড়া আপনি যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরে আরও কোনো কোর্স করতে চান, আমি যেটা রিকমেন্ড করবো এখানে সেটা হচ্ছে ইউডেমিতে যাওয়া এবং ইউডেমিতে যাই আপনি যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টাইপ করেন, আপনার লম্বা লিস্ট আসবে এবং এখানে আপনি দেখতে 2662টি ট্রেনিং রয়েছে। কিন্তু আমি এখানে যেহেতু বলেছি যে আমরা এআই এর উপরে ফ্রি ট্রেনিং চাই, আমি ল্যাঙ্গুয়েজে খুঁজেছি, আমি বাংলায় কোনো কোর্স পাইনি। বাই the way, ইউডেমিতে আমার একটা বাংলা কোর্স রয়েছে, আমি দেখাচ্ছি একটু পরে। সো আপনি এখানে যাবেন, প্রাইসে যেয়ে আপনি এখানে ফ্রি দিবেন। 254 কোর্স রয়েছে ফর ফ্রি, অ্যাবসলিউটলি ফ্রি। এখানে দেখেন machine learning, artificial intelligence with Python, artificial intelligence for accounts, introduction to AI, এগুলো ফ্রি। আপনার জাস্ট একটা অ্যাকাউন্ট খুলে এই কোর্সগুলো আপনি চোখ বন্ধ করে শুরু করে দেন, কারণ এইগুলো থেকে আপনি যে জ্ঞানগুলো পাবেন, আমি যে প্রিরিকুইজিটগুলো আগে বললাম যে প্রাক প্রয়োজনীয়তা যেগুলো রয়েছে, ওগুলো যদি আপনার নাও থাকে, এই ট্রেনিংগুলো নিয়ে আপনি অলরেডি অনেক দূরে আগাতে পারবেন। এবং এর জন্য আপনার সবচেয়ে বেশি যেটা লাগবে সেটা হচ্ছে আপনার উৎসাহ, আপনার প্রেরণা, আপনার মোটিভেশন, আপনার ইন্টারেস্ট। এগুলো হচ্ছে সব কিছুর পেছনে বড় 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 অবদান রাখে, সবচেয়ে বেশি অবদান রাখে। ইউডেমিতে আমার যে কোর্স রয়েছে সেটা হচ্ছে আপনি যদি যে Enamul Haque টাইপ করেন এখানে, আপনি দেখবেন এখানে প্রথমে আমার কোর্সটা এসেছে, computer science fundamental course in Bangla. Now this course আমি এখানে দিয়েছি এই কারণে, কারণ অনেক আমাকে বলেছেন যে আমরা একটা সার্টিফিকেট চাই, আমরা কিছু এক্সাম দিতে চায়, তো এখানে কুইজ সিস্টেম রয়েছে, এক্সাম রয়েছে, এগুলো পাশ করার পর একটা সার্টিফিকেটও পাবেন। কিন্তু এটা আমি আপনাদেরকে বলবো না, যদি আপনি সার্টিফিকেটের জন্য খুব একটা সিরিয়াস না হন, it's fine, you don't have to do it, because আমার ইউটিউব চ্যানেলে এটা সম্পূর্ণ ভেরি মাচ। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার সাথে থাকবেন।